সেই সময় হায় হায় আফসোস বলে কোনো লাভ হবে না। সেই সময় পাপিষ্ঠদেরকে যখন জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, সেই সময় জাহান্নামীদেরকে জাহান্নামের পাহারাদারেরা বলবেন, জাহান্নামের ফেরেশতারা বলবেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। তোমরা কেন জাহান্নামে আসলে? এই জাহান্নাম তো খুব খারাপ জায়গা, এই জাহান্নাম তো খুব শাস্তির জায়গা, এই জাহান্নামে তো কেউ থাকতে পারবে না, এই জাহান্নামের ভিতরে কেন আসলে? তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়াত ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এই জাহান্নামে কেন আসলে? এই জাহান্নাম সম্পর্কে তোমাদের কি কোনো সতর্ককারী সতর্ক করে নাই? তোমাদেরকে ইসলামের কথা বলে নাই, তোমাদেরকে কোরআনের কথা বলে নাই, তোমাদেরকে হাদিসের কথা বলে নাই, তোমাদেরকে রসুলের কথা বলে নাই, তোমাদেরকে এই জাহান্নামের কথা বলে নাই, তোমাদেরকে জান্নাতের কথা বলে নাই, কেন আসলে তোমরা এই জাহান্নামে? তারা বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। হ্যাঁ, আমাদেরকে বলেছিল এই জাহান্নাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, রসুল সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে, এই পরকাল সম্পর্কে আমাদেরকে বলেছিল, আমাদেরকে সতর্ক করেছিল, কিন্তু আমরা তাদেরকে বলেছিলাম ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। সেই সময় আমরা তাদেরকে মিথ্যাবাদী ভেবেছিলাম এবং তাদেরকে মিথ্যাবাদী ভেবে আমরা তাদের কথাকে শুনি নাই, তাদের আদেশ অনুযায়ী চলি নাই। হায় আফসোস, আমরা যদি তাদের কথা শুনে নিতাম, আমরা যদি তাদের কথা শুনে নিতাম, তাদের কথা মেনে নিতাম, তাদের কথা অনুযায়ী জীবন পরিচালনা করতাম, কোরআন দিয়ে দেশ পরিচালনা করতাম, কোরআন দিয়ে জীবন পরিচালনা করতাম, তাহলে পারে আজকের এই ভয়াবহ দিনটি আমাদেরকে দেখতে হতো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই সময় তারা আফসোস করে বলবে, আয় আমার রব, আমরা যদি আজকে মানুষ না হতাম, আজকে যদি আমরা সেই পশু পাখিদের মতো করে আমরাও মাটি হয়ে যেতাম, আসলে কতই না ভালো হতো, কতই না সুন্দর হতো, আমরাও যদি সমস্ত পশু পাখিদের মতো করে মাটি হয়ে যেতাম। সেই সময় হায় হায় বলে আফসোস করে কোনো লাভ হবে না।